Hello student, welcome to our YouTube channel. একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের ইতিহাস বই কিভাবে ডাউনলোড করতে হবে সেটা আমি তোমাদেরকে জানিয়ে দেবো আজকে। অনেকের প্রশ্ন, সবথেকে বেশি প্রশ্ন হয়েছে যে হিস্টোরি বই ডাউনলোড করতে পারি না। তো এটা, এই যে বইটা ডাব্লিউবিবিএসই নোট এর দ্বারা প্রকাশিত করা হয়েছে, পিডিএফ, সম্পূর্ণ পিডিএফ বই। এটা কিভাবে ডাউনলোড করবে সেটা আজকে আমি এই ভিডিওর মধ্যে বলবো। কি করে ডাউনলোড করবে সেটা আমি শেষে বলছি। আগে বইয়ের কিছু বিশেষত্ব দিকটা আমরা দেখে নিই যে বইটা কেন তোমরা ডাউনলোড করবে, ঠিক আছে। এই বইটা সম্পূর্ণ উচ্চ মাধ্যমিক সিলেবাসের সমস্ত অধ্যায় পুঙ্খানুপুঙ্খভাবে ব্যাখ্যা করা হয়েছে, অর্থাৎ তোমরা বলতে পারো যে হান্ড্রেড পার্সেন্ট সিলেবাস কভার করা হয়েছে। যেসব জিনিসগুলো বা যেসব বিষয়গুলো জটিল সেগুলোকে খুব সহজ ভাষায় তুলে ধরা হয়েছে। প্রশ্ন উত্তর এমসিকিউ, এমসিকিউ সবচেয়ে বেশি পরিমাণে, মানে বলতে পারো যে সবটাই এমসিকিউ বেস প্রশ্ন উত্তর করা হয়েছে। তো তোমাদের প্র্যাকটিস করতে গিয়ে এখানে সুবিধা হবে। কিভাবে পড়লে ভালো নম্বর পাওয়া যাবে, কোন অধ্যায় থেকে কত কত প্রশ্ন আসতে পারে, কোন ধরনের প্রশ্নগুলো আগে আমাদের অ্যাটেন্ড করা উচিত, এর সম্পূর্ণ গাইডলাইন এই বইয়ের মাধ্যমে দেওয়া হয়েছে। এবং রিভিশন যাতে সুবিধা হয় তোমাদের, রিভিশন করার সুবিধার জন্য এই বইয়ের প্রত্যেকটা অধ্যায়ের শেষে গুরুত্বপূর্ণ পয়েন্ট এবং সংজ্ঞাগুলোকে যুক্ত করে দেওয়া হয়েছে, যাতে করে রিভিশন করতে তোমাদের সুবিধা হয়। এই বইটা প্রথমে বললাম যে এটা হচ্ছে পিডিএফ বই, এটা মোবাইল, ল্যাপটপ এবং ট্যাবে খুব সহজেই তোমরা এটার অ্যাক্সেস করতে পারবে, খুব সহজেই পড়তে পারবে, এইভাবেই তৈরি করা হয়েছে। এই বইয়ের সব থেকে যেটা বিশেষ গুরুত্বপূর্ণ দিক সেটা হচ্ছে মক টেস্ট। এই বইটা যখন তুমি ডাউনলোড করবে শেষের দিকে একটা পেজ পাবে মক টেস্ট নামে। তো এই পেজটা, এটা একটা পেজ ধরো, এর মধ্যে লেখা থাকবে মক টেস্ট। মক টেস্টে যখনই ক্লিক করবে তখন তোমার সামনে একটা নিউ ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। আমাদের ডেভেলপাররা, আমাদের টিম এই ওয়েবসাইটটা ডিজাইন করেছে। এই ডিজাইনটা, এই ওয়েবসাইটে গিয়ে যাওয়ার পরে তুমি তোমার পছন্দ মতো সাবজেক্ট, তুমি যে সাবজেক্টের মক টেস্ট দিতে চাও, পরীক্ষা দিতে চাও, সেই মক টেস্টে ক্লিক করার পরে তোমাকে একটা নতুন ওয়েবসাইটে নিয়ে আসবে। সেখান থেকে তুমি তোমার সেমিস্টার সিলেক্ট করবে যে কোন সেমিস্টারে পড়ছো, কোন বিষয়ের ওপরে পরীক্ষা দিতে চাও এবং কোন অধ্যায় থেকে। যখন পরীক্ষা দেওয়া তোমার হয়ে যাবে তখন নিচে সাবমিট নামে একটা অপশান থাকবে। এই সাবমিটে ক্লিক করলে পারেই নিচে তোমার রেজাল্ট শো হবে যে তুমি কত নাম্বার পেয়েছো, তোমার র্যাঙ্ক কত হলো, কত পার্সেন্টেজ এলো এবং যেগুলো ভুল করেছো, যেগুলো ঠিক করেছো, সমস্ত প্রশ্ন উত্তর নিচে শো করবে।
আর এমসিকিউ পরীক্ষা যেহেতু তোমাদের, এমসিকিউ পরীক্ষার ক্ষেত্রে মক টেস্ট খুবই গুরুত্বপূর্ণ। যদি মক টেস্ট না দাও তাহলে পরীক্ষাতে কমন ভুলে যাও। মানে সহজ ভাষায় বলতে গেলে এমসিকিউ পরীক্ষার জন্য মক টেস্ট দেওয়া লাগবেই, এখানে বানানোর কোনো অপশন নেই। তোমাদেরকে তো গোল করে করে আসতে হবে, তাই না? এভাবে গোল করে করে আসতে হবে পরীক্ষায়। তো যদি এই গোল মিস্টেক হয়ে যায় তাহলে তোমাদের এক নম্বর করে চলে যাবে। এবার আমরা আসছি যে কি করে তোমরা এটা ডাউনলোড করবে। ডাউনলোড করার জন্যে আমি এই ভিডিও ভিডিওর কমেন্ট বক্সে এবং এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব। তোমরা কমেন্ট বক্সেও লিঙ্কটা পেয়ে যাবে, ডেসক্রিপশনেও বই লিঙ্কটা পেয়ে যাবে। এই লিঙ্কে ক্লিক করলে তোমরা সরাসরি আমাদের ওয়েবসাইটে আসবে। ওয়েবসাইটে গিয়ে তোমরা কোন বইটা ডাউনলোড করতে চাও সেটা তোমরা ডাউনলোড করে নিতে পারবে খুব সহজেই। ওকে, তো এই বইয়ের মধ্যে আমরা হান্ড্রেড পার্সেন্ট সিলেবাস কভার করেছি এবং আমরা আশাবাদী যে এই বইয়ের বাইরে থেকে কোনো প্রশ্ন আসবে না, যা আসবে হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে কমন পেয়ে যাবে। তো ভালোভাবে পড়াশোনা করো, আশা করছি সমস্তটাই কমন পাবে। এটা আমাদের সোশ্যাল মিডিয়া রয়েছে, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ইমেল, এগুলোর মাধ্যমে তোমরা আমাদের কোনো প্রশ্ন জিজ্ঞেস করতে পারো, অথবা এই গ্রুপগুলোতে আমরা আপডেট দিয়ে থাকি পরীক্ষা সহ বিভিন্ন বিষয়ের, সেখান থেকে তোমরা আপডেটগুলো নিতে পারো। এরপরেও যদি কোনো প্রশ্ন থাকে তোমাদের তাহলে অনায়াসেই সে প্রশ্নগুলো জিজ্ঞেস করো। কোন বিষয়ের ওপরে তোমরা ভিডিও ক্লাস চাও সেগুলো বলো, সেগুলো আমরা পরবর্তীতে খুব শীঘ্রই ক্লাসগুলো নিয়ে আসবো। ওকে, তো আজকে পর্যন্তই। Thank you very much.